নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে বলছি। বন্ধুরা, আজকে আপনারা বুঝতেই পারছেন আজকে আপনাদের সামনে কি নিয়ে আলোচনা হবে। এটা পিস লিলি, ইনডোর প্ল্যান্টস হিসাবে আমরা ব্যবহার করি, আবার বাস্তুশাস্ত্র হিসাবেও ব্যবহার করি। বাস্তুশাস্ত্রের যে গাছগুলো আছে তার মধ্যে এটা একটা পড়ে। তো এগুলো আমরা ঘরের ভিতরে রাখতে পারি, আমাদের ওয়ার্কিং টেবিলে রাখতে পারি, স্টাডি টেবিলে রাখতে পারি। আচ্ছা, মেনটেন তো অবশ্যই বলবো। আচ্ছা বন্ধুরা, আগে আমি গাছগুলো কিভাবে আমরা বানাই সেটা একটা আমরা দেখাই। এটা হচ্ছে একটা মাইক্রো প্ল্যান্টস, টিস্যু কালচারের গাছ, ল্যাবরেটরিতে যেটা তৈরি হয়। আমাদের কাছে গাছগুলো এখন এই রকম পজিশনে আসছে। তারপরে গাছগুলোকে এরকম সিঙ্গেল একটা একটা টবে দেওয়া দেওয়া হচ্ছে। ওদিকেও রাখা আছে, অনেক প্রচুর রাখা আছে। তারপরে এই গাছগুলোকে একসঙ্গে দুটো বা তিনটেকে নিয়ে এরকম টবে দিয়ে দেওয়া হচ্ছে, এরকম টবে, কখনো দুটো গাছ, কখনো তিনটে গাছ। এই যে এটা হচ্ছে আপনার চার ইঞ্চি টব। এই চার ইঞ্চি টবের ভিতরে গাছগুলো দু মাস থাকছে। তারপরে ওখান থেকে এগুলোই পাঁচ ইঞ্চি টবে শিফট হচ্ছে। পাঁচ ইঞ্চি টবে গাছগুলো যখন বড় হয়ে যাচ্ছে তখন এরকম টবে দেওয়া হচ্ছে। এটাতেও ফুল চলে আসবে, এখানেও ফুল চলে আসবে, এখানেও ফুল চলে আসবে। তো বন্ধুরা
যেহেতু এরা টিস্যু কালচারের গাছ, ওই জন্য এরা খুব ছোট অবস্থা থেকেই ফুলটা আসে। আর পিস লিলির একটা বিশেষত্ব হলো এরা কিন্তু পেট ফ্রেন্ডলি, মানে বাড়িতে যাদের আমাদের পোষ্যরা রয়েছে তাদের কোনো অসুবিধা হয় না। আবার খুব ভালো এয়ার পিউরিফাইং, আর একদম ঘরে রাখতে পারবেন।
তো বন্ধুরা এর জন্য আপনারা কি মাটি করবেন সেটা আমি একটু বলে দিই। এখন তো আমরা গোলাপ গাছও পুরো সিন্ডারে করছি, চন্দ্রমল্লিকাও পুরো সিন্ডারে করছি। তো সিন্ডার আমাদের কাছে এখন সহজভাবে পাওয়া যাচ্ছে।
আর খুব পরিচিত একটা জিনিস।
এই যে এটাকে সিন্ডার বলে, যারা নূতন তাদেরকে আমি বলি। এটা যে আমরা যে যে ইলেকট্রিক তৈরি হচ্ছে, যে কয়লাটা পুড়ে সেই কয়লার যে ছাই অ্যাশ, তার ভিতরে সেটাকে চেলে নিয়ে ছাইটাকে বাদ দিয়ে, গুঁড়োটাকে বাদ দিয়ে এইরকম যেগুলো আছে সেগুলো আমরা মাটির সঙ্গে মেশাচ্ছি। তো এটার মধ্যে আছে ভার্মি কম্পোস্ট। আমি টোটাল ইনডোর সয়েল যেমন করি সেইভাবেই আমি গাছগুলো বসাচ্ছি। কিন্তু যখন ছোট অবস্থায় থাকবে এইরকম পজিশনে যখন থাকছে তখন শুধু কোকোপিটের ভিতরে, এই পজিশনেও কোকোপিটের ভিতরে, এই পজিশনেও কোকোপিটের ভিতরে। তারপরে যখন গাছটা আমরা ফাইনাল করব, এখানে থাকছে আপনার সিন্ডার থাকছে, ভার্মি থাকছে, মাটি থাকছে, আবার কোকোপিটে থাকছে। চারটে ইকুয়াল দিয়ে আমরা একে বসাচ্ছি। যদি আমরা ঘরের ভিতরে রাখি, নিচে অবশ্যই একটা প্লেট দেব, কারণ জল দিলে জলটা নোংরা হবে। আমরা যখনই যে গাছেই জল দেব, সাফিসিয়েন্ট জল দেবো যেন জলটা নিচ থেকে বেরিয়ে যায়। অল্প জল দিলাম মানে এখানে অল্প এক কাপ জল দিলাম, জলটা এই পর্যন্ত আসলো, নিচ পর্যন্ত পৌঁছালো না, সেক্ষেত্রে এই পাতা পোড়া একটা ভাব দেখা দেবে। কারণ রুট ড্যামেজ হলে বা রুট ড্রাই হলে এই পাতাটা পুড়তে থাকে, যেমন গাছের গ্রোথও কমে যায়। আর আমরা এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, এনপিকে বারো একষট্টি শূন্য, শুধু হাড়ের গুঁড়ো, এগুলো আমরা ব্যবহার করতে পারি। আর ভিটামিন তো আমরা এখন রোজই ব্যবহার করি, মানে রোজ বলতে প্রত্যেক সপ্তাহতেই ভিটামিন দিতে থাকি। কারণ ভিটামিনের ভিতরে আপনার যেমন জিঙ্ক পাচ্ছে, বোরন পাচ্ছে, এরকম মানে যেগুলো যেগুলো আপনার
আয়রন পাচ্ছে, মাইক্রোনিউট্রিয়েন্টগুলো পাচ্ছে।
এনপিকে বলতে নাইট্রোজেন, ফসফেট, পটাশ, এর বাইরেও যে খাবারগুলো আছে সেগুলো এরা পায়। তো আমরা এটা দিতে থাকবো। আচ্ছা, পিস লিলির একটাই সমস্যা, যখনই আপনার ও টেম্পারেচার আপ ডাউন করে তখন এই সমস্যাগুলো হয়, এই সমস্যা। তো এক্ষেত্রে আমরা গাছগুলোকে একটু পরিষ্কার করে দেব, জাস্ট খারাপ পাতাগুলো পরিষ্কার করে দেব। পরিষ্কার করার পরে এই যে ব্যাভিস্টিন খুব ভালো কাজ করে, স্যাপটা বাদ দিয়ে অন্য যে কোনো ফাঙ্গিসাইড আপনি দিতে পারেন, তবে ব্যাভিস্টিন ভালো কাজ করবে, আপনার অ্যামিস্টার টপ ভালো কাজ করবে, রিডোমিল গোল্ড ভালো কাজ করবে। এগুলো আমরা এক গ্রাম এক লিটার জলে দিয়ে পাতাটা পাতায় কম দেব, এই রকম জায়গাতে, মানে এই রকম জায়গাতে স্প্রেটা বেশি করব, যাতে গোড়াটা সবসময় গোড়া প্লাস মাটি এটা ফাঙ্গিসাইড হয়ে যায়। মানে এটা একটু আমাদের এইটা দেখতে হবে। আর যখন আমরা খাবার স্প্রে করব, খাবারটা সকালের দিকে স্প্রে করব পাতার উপরে। আচ্ছা, এটাতেও কিন্তু মিলিবাগ হয়, সেক্ষেত্রে আমরা টাটা ফেন বা যে কোনো একটা ইনসেকটিসাইডের সাথে একতারা মিশিয়ে আমরা স্প্রে করি, তাতে আমাদের মিলিবাগ হবে না। আচ্ছা বন্ধুরা, পিস লিলি কিন্তু এখন অনেক ভ্যারাইটি বেরিয়ে গেছে। যেমন এটা একটা ভ্যারাইটি,
এটা হচ্ছে আপনার ডুয়ার্ফ। এটা ডুয়ার্ফের মধ্যেই খুব সুন্দর ফুল দেখা যায়।
এই যে ফুলটা,
এই যে ফুল এসে গেছে। আচ্ছা, এটা একটা আলাদা ভ্যারাইটি। সবগুলোর
এটা আমার এটা আমাদের ব্যাঙ্গালোর ভ্যারাইটি, পুরানো একটু ভ্যারাইটি, বড়গুলো বড় বড় পাতা হয়, খুব সুন্দর ফুলটা হয়।
সবগুলোর পাতার ধরনগুলো আলাদা, কিন্তু এটা আমাদের পুরনো ভ্যারাইটি।
না, এটা পুরানো ভ্যারাইটি না, এটা হচ্ছে আমাদের যেটা ইম্পোর্টেড ভ্যারাইটি, তাইওয়ান ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কম্প্যাক্ট হয়, প্রচুর ফুলের সংখ্যা প্রচুর হয়। আর পুরানো ভ্যারাইটি হচ্ছে এইটা।
লম্বা পাতা, গোল পাতা, একটু শর্ট পাতা এরকম আছে। আবার তার সঙ্গে সঙ্গে দেখুন ভ্যারিগেটেডগুলোও এসে গেছে। ভ্যারিগেটেডের কিন্তু ফুল বড় হয়। আমরা যদি মনে করি যে একসঙ্গে দুটো তিনটে গাছ বসাবো, সেক্ষেত্রে ক্লাস্টার হবে। যদিও এরা আস্তে আস্তে ক্লাস্টার হয়ে যায়, তো আমরা এইভাবে গাছগুলোকে রাখতে পারি।
আর মোটামুটি সব রকম সাইজেরই, সেটা আপনার একদম ছোট থেকে আরম্ভ করে মাঝারি, মিডিয়াম, বড়, তার থেকে বড়, সব রকম সাইজ এই মুহূর্তে আমাদের কাছে আপনারা পাবেন।
তো বন্ধুরা, পিস লিলি আপনারা আপনাদের ঘরে রাখুন, খুব ইজি মেনটেন হবে। আর এয়ার পিউরিফায়ার যেমন সবভাবেই ব্যবহার করা যেতে পারে। সবচেয়ে বড় কথা, ফুল হোক বা না হোক, একটা এরকম গ্রিন গাছ থাকলে সকলেরই মন ভালো থাকবে,
যদি আমাদের স্টাডি টেবিলে বা কাজের টেবিলে বা ডাইনিং টেবিলে যদি এরকম একটা গাছ থাকে, তাহলে তো দুর্দান্ত লাগবে।
ভালো লাগবেই। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আমাদের হোম ডেলিভারি কোরিয়ার যেরকম চলছে সেরকমই চলছে। এছাড়া আপনারা নিচের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো রয়েছে, যে কোনো একটাতে ভিডিও কল বলে লিখে দিতে পারেন। আমাদের একটা ছেলে আপনাদেরকে ভিডিও কলে গাছ দেখিয়ে সেটা হোম ডেলিভারি বা কোরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই মুখার্জি হর্টিকালচারের সাথে থাকুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কী নিয়ে ভিডিও করব অবশ্যই এরকম কমেন্ট বক্সে লিখে জানান।